নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলায় জামালপুরে মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচনে আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। জামালপুরে কেলিরি মাজদিয়া হাই মাদ্রাসায় পরিচালন সমিতির নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার দিন ছিল। দুপুর 2টো পর্যন্ত ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ সময়। নির্দিষ্ট সময়ে দেখা গেল তৃণমূল কংগ্রেস ছাড়া আর অন্য কোনো দলের পক্ষ থেকে মনোনয়ন জমা দেওয়া হয়নি। প্রসঙ্গত, পরিচালন সমিতির ৬টি আসনে তৃণমূলের পক্ষ থেকে মোহাম্মদ ফকির মল্লিক, শেখ ইজাজুর রহমান, শেখ আব্দুল গফুর, কাজী জাকির আলী, সালমা বেগম, শেখ সাবিনা এরা ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, সহ সভাপতি ভূতনাথ মালিক, অঞ্চল সভাপতি ডক্টর প্রতাপ রক্ষিত, সুদীপ মজুমদার সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে মনোনয়ন জমা দেন।
নীল নীল।
ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, এই মুহূর্তে জামালপুরে কোনো বিরোধী দল বলে কিছু নেই, কারণ তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন তাতে করে রাজ্যে বিরোধী বলে কেউ থাকবে না। সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হবেন, মানুষের জন্য কাজ করবেন।
কি হলো মূলত মাদ্রাসায়, কি নির্বাচন কি দেখলেন?
আমাদের কেরেলি যে মাদ্রাসা আছে সেখানে আমাদের আজকে নমিনেশন ফাইলের ডেট ছিল। সেখানে আমাদের এখানে 6টা ক্যান্ডিডেট, একটা পঞ্চায়েত নমিনি একটা হবে। তারপরে নমিনেশন ফাইল করলাম। এখানে আমাদের 6টা ক্যান্ডিডেট, দুটো আমাদের মহিলা আছে, আর 4টে জেন্টস আছে, একটা পঞ্চায়েত নমিনি আছে। এখানে আজকে উপস্থিত হয়েছে আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি, উপস্থিত আছেন জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক আছেন, এই আমাদের এই কেএলি বুথের আমাদের পঞ্চায়েতের সদস্য আছে, আছেন এই অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি আছে আমাদের ডাক্তার প্রতাপ রক্ষিত আছেন, আইনজীবী সভাপতি আছে আমাদের সুদীপ আছে, আছেন এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের অনেকেই আমাদের যারা নেতৃত্ব দেয় সকলেই এখানে উপস্থিত আছে। তো আশা করি যে সার্বিক যে আমাদের যে নমিনেশন ফাইল হলো, আমরা এখানে নমিনেশন ফাইল থেকে ওখানে বাইরে বসছি, কারণ দুটো পর্যন্ত টাইম আছে, তো সেই অপেক্ষায় আছি।
কোনো বিরোধী দেখতে পেলেন?
কেউ নমিনেশন?
এটা আমরা তো বিরোধী বিভিন্ন মানুষকে বলেছি যে আপনাদের যেহেতু গণতন্ত্র দেশ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সার্বিক প্রত্যেকের যে তাদের মনের ইচ্ছা, যে এখানে কোনো ভয় নাই, কোনো ভীতি নাই, সকলেই তার মতামত পেশ করতে পারে। সেখানে আমার যেটা মনে হচ্ছে যে জামালপুরে বিরোধী বলে এখন আমার মনে হচ্ছে নেই, কারণ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মামাটি মানুষের সরকার এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্বিক পশ্চিমবাংলায় যেভাবে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের নিরিখে বিরোধীরা কোনো জায়গায় যে যাবে সেই মানসিকতায় হারিয়ে ফেলেছে।
দাদা, আজকে যে নির্বাচন দেখছেন সেখানে কি এখনো পর্যন্ত কোনো বিরোধী নমিনেশন ফাইল কিছু জমা পড়লো?
দেখুন, পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার যেভাবে কাজ করছে শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে, তাতে বিরোধী থাকার কথা নয়। আমরা অপেক্ষা করছি, এখনও পর্যন্ত কোনো বিরোধীদের দেখা নেই। তো হয়তো গণতান্ত্রিক দেশ, সবার অধিকার আছে নমিনেশন দেওয়ার, এখনও দেয়নি। আমাদের 6টা যে নমিনেশন আমরা দিলাম, তার মধ্যে দুটো সংরক্ষিত আসন, আমাদের দুজন দিদি এখানে মহিলা এখানে ক্যান্ডিডেট আছেন, ওনারাও নমিনেশন দিয়েছেন। আমরা ওয়েট করব, যেটা টাইম আছে, আর সেই দলের একটা জায়গায় আমরা সেটা আমরা দেখছি। কারণ আজকে শিক্ষা স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী যেভাবে উন্নয়ন করেছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে নতুন করে ঢেলে সাজাচ্ছেন, তাতে করে মনে হয় না যে বিরোধীদের আমরা সেই জায়গায় দেখতে পাবো। আশা করছি যে আমাদের এই যে আজকের যে নির্বাচন, এখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করব। এখন সেটা সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
মানে এক প্রকার কি আশাবাদী যে বিরোধী শূন্যই হচ্ছে, তাই তো?
অবশ্যই সেটুকু আমরা এখন আশা, মানে আমাদের তার জন্য দুটো পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে।
হুম।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না।
সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।